2022 সাল, পৃথিবীর শীতলতম মহাসাগরের 3000 মিটার গভীরে বিজ্ঞানীরা 107 বছর ধরে হারিয়ে যাওয়া জাহাজ এন্ডুরেন্সকে দেখতে পেল। কিন্তু 107 বছর পরেও জাহাজটি প্রায় অবিকৃত, যেন সময়ের এক হিমশীতল সমাধিতে ঘুমিয়ে আছে। কিন্তু এই জাহাজটির গল্প এর ধ্বংসের চেয়েও অনেক বেশি অবিশ্বাস্য। কিভাবে এলো এটি এখানে, আর এর 28 জন অভিযাত্রীর সাথে কি হয়েছিল? চলুন উন্মোচন করি আন্টার্কটিকার সেই হিমশীতল রহস্য, যা এক শতাব্দীর বেশি সময় ধরে বরফের নিচে চাপা ছিল। antarctica পৃথিবীর দক্ষিণতম মহাদেশ, এক বিশাল রহস্যময় বরফের রাজ্য, যেখানে প্রকৃতির শক্তি মানুষের সব অহংকারকে চূর্ণ করে দিতে পারে। বিংশ শতাব্দীর শুরুটা ছিল antarctica অভিযানের স্বর্ণযুগ। পৃথিবীর প্রত্যেকটি কোণ আবিষ্কৃত হয়ে গেলেও এই বরফে ঢাকা মহাদেশটি তখনও মানুষের কাছে এক বিশাল রহস্য। এই যুগের নায়কদের মধ্যে অন্যতম ছিলেন স্যার আর্নেস্ট শ্যাকলটন। তিনি এর আগেও দুবার antarctica অভিযানে গিয়েছিলেন, একবার ক্যাপ্টেন স্টকের সঙ্গী হিসাবে, আরেকবার নিজের নেতৃত্বে, যখন তিনি দক্ষিণ মেরুর মাত্র 97 মাইলের মধ্যে পৌঁছে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। কিন্তু শ্যাকলটনের রক্তে ছিল অজানাকে জয় করার নেশা। তিনি এমন এক পরিকল্পনা করলেন যা আগে কেউ কল্পনা করার সাহসও পায়নি। ইম্পেরিয়াল ট্রান্স আন্টার্কটিক অভিযান, অর্থাৎ প্রায় 1800 মাইল দীর্ঘ এই বরফের মহাদেশকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পায়ে হেঁটে পাড়ি দেওয়া। এই অসম্ভবকে সম্ভব করার জন্য তার প্রয়োজন ছিল দুটি জিনিস, একদল নির্ভীক সঙ্গী এবং এমন একটি জাহাজ যা আন্টার্কটিকার ভয়ঙ্কর বরফকে জয় করতে পারবে। প্রায় 5000 আবেদনকারীর মধ্যে থেকে তিনি বেছে নিয়েছিলেন 27 জন সেরা অভিযাত্রীকে। তাদের মধ্যে ছিলেন ফ্র্যাঙ্ক ওয়াইল্ডের মতো অভিজ্ঞ নাবিক, ফ্র্যাঙ্ক হার্লির মতো দুঃসাহসী ফটোগ্রাফার এবং ক্যাপ্টেন ফ্রাঙ্ক ওয়ার্সলির মতো দক্ষ নেভিগেটর। আর তাদের স্বপ্নের বাহন হিসাবে নরওয়েতে তৈরি হলো এক বিশেষ জাহাজ। প্রতিটি কাঠের তক্তা বিশেষভাবে বাছাই করা হয়েছিল। বরফের চাই ভাঙার জন্য জাহাজের সামনেটা ছিল লোহার পাতে মোড়া। এর নকশা এমনভাবে করা হয়েছিল যে বরফ যদি পাশ থেকে চাপও দেয়, জাহাজটি চূর্ণ না হয়ে বরফের উপরে উঠে আসবে। শ্যাকলটন একটি নীতিবাক্যে গভীর বিশ্বাসী ছিলেন, বাই এন্ডুরেন্স we কঙ্কার, সহনশীলতার দ্বারা আমরা জয় করি। এই বাক্য থেকেই অনুপ্রাণিত হয়ে জাহাজটির নাম দিয়েছিলেন এন্ডুরেন্স, অর্থাৎ সহনশীলতা। তিনি বিশ্বাস করতেন এই জাহাজ অজেয়। 1914 সালের আগস্ট মাসে যখন ইউরোপ প্রথম বিশ্বযুদ্ধের আগুনে জ্বলছে, এন্ডুরেন্স তখন যাত্রা শুরু করে এক শীতল সাদা পৃথিবীর দিকে। বুয়েনস আইরেস হয়ে তারা পৌঁছায় সাউথ জর্জিয়া দ্বীপে, যা ছিল সভ্যতার শেষ ঠিকানা। সেখানকার অভিজ্ঞ তিমি শিকারীরা শ্যাকালটনকে সাবধান করেছিলেন। তারা বলেছিলেন যে সে বছর ওয়েডেল সাগরের বরফ অস্বাভাবিক রকমের ঘন এবং দক্ষিণে যাওয়া প্রায় অসম্ভব। কিন্তু শ্যাকালটন ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। তিনি সতর্কবার্তাকে উপেক্ষা করে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। 1915 সালের জানুয়ারি মাসে antarctica র মূল ভূখণ্ড থেকে মাত্র একদিনের দূরত্ব থাকতে সেই অশনি সংকেত সত্যি হয়। হঠাৎ করেই বাতাসের গতিপথ বদলে গেল এবং লক্ষ লক্ষ টন বরফের চাই জাহাজটিকে চারিপাশ থেকে ঘিরে ফেলে। প্রথমে ক্যাপ্টেন ওয়ার্সলি এবং তার সঙ্গীরা ইঞ্জিনের পুরো শক্তিকে চালিয়ে বরফ কেটে পথ বের করবার চেষ্টা করেন, কিন্তু বরফের শক্তি ছিল জাহাজের ইঞ্জিনের বহুগুণ বেশি। 18ই জানুয়ারি এন্ডুরেন্স পুরোপুরি থেমে যায়। এক বিশাল সাদা প্রান্তরের মাঝে সে হয়ে গিয়েছিল এক অসহায় বন্দী। শ্যাকালটন এবং তার সঙ্গীরা ধৈর্য হারায়নি। তারা ভেবেছিলেন বসন্তকালে বরফ গলে গেলে তারা আবার মুক্ত হবেন। শুরু হয় এক দীর্ঘ প্রতীক্ষা। 8 মাস ব্যাপী বন্দিদশায় শ্যাকালটন তার নেতৃত্বের অসাধারণ পরিচয় দেয়। তিনি জানতেন অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তাই তিনি প্রত্যেককে কঠোর রুটিনের মধ্যে রাখতেন। দিনের বেলায় চলত বৈজ্ঞানিক গবেষণা, বরফের উপর ফুটবল খেলা, আর রাতে চলত গান বাজনা এবং গল্প পাঠের আসর। ফটোগ্রাফার ফ্র্যাঙ্ক হার্লি এই দুঃসহ সময়ের প্রতিটা মুহূর্তকে তার ক্যামেরায় বন্দি করেছিলেন, যার ফলেই আজ আমরা সেই অবিশ্বাস্য দিনগুলোকে দেখতে পাই। কিন্তু এই সমস্ত চেষ্টার পেছনে ছিল এক ভয়ঙ্কর সত্যের উপলব্ধি। তারা আসলে এক বিশাল বরফের চাদরের উপর ভেসে চলেছে, যা তাদের গন্তব্য থেকে ক্রমশ দূরে নিয়ে যাচ্ছে। অক্টোবর মাস আসতেই প্রকৃতির আসল রূপ প্রকাশ পেল। বরফের চাপ এত প্রচণ্ড হয়ে উঠল যে এন্ডুরেন্সের শক্তিশালী কাঠামো হার মেনে নেয়। কামানের গোলা এবং আতশবাজির মিলিত আওয়াজের মতো শব্দ তুলে দিনের পর দিন একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল এন্ডুরেন্স। সভ্যতা থেকে হাজার মাইল দূরে 28 জন মানুষ এখন এক ভাসমান বরফখণ্ডের ওপর একা এবং অসহায়। জাহাজডুবির পর তারা বরফের ওপর একটি ক্যাম্প স্থাপন করে, যার নাম দেওয়া হয় ওশেন ক্যাম্প। তাদের একমাত্র আশা ছিল এই ভাসমান বরফখণ্ড তাদের কোনো পরিচিত দ্বীপের দিকে নিয়ে যাবে, কিন্তু ভাগ্য ছিল প্রতিকূল। কয়েক সপ্তাহ পর তারা বুঝতে পারল তারা ভুল দিকে ভেসে যাচ্ছে। শুরু হলো এক দুঃসাহসী পদযাত্রা। তাদের লক্ষ্য বরফের উপর দিয়ে লাইফ বোটগুলো টেনে প্রায় 300 মাইল দূরের পলেট দ্বীপে পৌঁছানো, যেখানে একটি পুরনো শিকারি কেবিনে খাওয়ার পাওয়ার সম্ভাবনা ছিল।
এই যাত্রা ছিল নরকের সমান। বরফ কোথাও ছিল নরম, কোথাও ধারালো। প্রতিদিন মাত্র 1 বা 2 মাইল এগোনো যেত। এক সপ্তাহ পর শ্যাকলটন বুঝতে পারলেন এখানে চলতে থাকলে তারা ক্ষুধা এবং ক্লান্তিতে পথেই মারা যাবে। তিনি যাত্রা থামিয়ে দিলেন এবং একটি অপেক্ষাকৃত স্থিতিশীল বরফখণ্ডের ওপর নতুন ক্যাম্প স্থাপন করলেন। এর নাম দিলেন পেশেন্স ক্যাম্প বা ধৈর্যের শিবির, কারণ ধৈর্য ধরা ছাড়া তাদের আর কিছু করার ছিল না। এই ক্যাম্পে তাদের জীবনের কঠিনতম দিনগুলো কেটেছে। খাবার ফুরিয়ে আসছিল, বেঁচে থাকার জন্য পেঙ্গুইন এবং সিল মাছ শিকার করতে হতো। বরফ যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার ভয় তাড়া করে বেড়াতো। এই সময় শ্যাকলটনকে কিছু হৃদয় বিদারক সিদ্ধান্ত নিতে হয়েছিল। খাবারের যোগান ঠিক রাখতে তিনি কয়েকটি দুর্বল কুকুরছানা এবং জাহাজের প্রিয় বিড়াল মিসেস চিপিকে গুলি করার নির্দেশ দেন। অবশেষে এপ্রিল মাসে প্রায় 5 মাস বরফের ওপর ভেসে থাকার পর সেই বরফ খণ্ডটি ভাঙতে শুরু করে। 28 জন মানুষ তাদের 3টি ছোট লাইফ বোটে চড়ে 5 দিন ধরে তারা ভয়ঙ্কর ঢেউ, হিমশীতল ঝড় এবং ক্ষুধার সাথে লড়াই করেছে। অর্কা বা খুনে তিমি তাদের নৌকার চারিপাশে ঘুরপাক খেয়েছে। অনেকেরই শরীর ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম হয়েছিল। অবশেষে 477 দিন পর তারা প্রথমবার শক্ত মাটির দেখা পেল এলিফ্যান্ট আইল্যান্ডে। এই দ্বীপটি কোনো স্বর্গ ছিল না, এটি ছিল এক বিচ্ছিন্ন পাথুরে ওয়েস্টল্যান্ড, যা যে কোনো বাণিজ্যিক জাহাজের পথ থেকে শত শত মাইল দূরে। এখানে কোনো গাছপালা ছিল না, ছিল শুধু পাথর, বরফ আর পেঙ্গুইন। শ্যাকলটন জানতেন এখানে বসে থাকলে উদ্ধারকর্তারা কোনোদিনও আসবে না, মৃত্যু এখানে নিশ্চিত। তিনি এক অসম্ভব, প্রায় আত্মঘাতী পরিকল্পনা করলেন। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি তার সবথেকে শক্তিশালী লাইফ বোট জেমস কেয়ার্ডে করে আরও 5 জন সঙ্গীকে নিয়ে পাড়ি দেবেন 1300 কিলোমিটার দূরের সাউথ জর্জিয়া দ্বীপের দিকে। এই যাত্রা সফল হওয়ার সম্ভাবনা ছিল প্রায় শূন্য। তাদের পাড়ি দিতে হবে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং উত্তাল সমুদ্র ড্রেক প্যাসেজে, মাত্র 22 ফুটের একটি ছোট্ট নৌকায়। কিন্তু এটাই ছিল তাদের বাঁচার একমাত্র এবং শেষ সুযোগ। 24শে এপ্রিল 1916 শ্যাকলটন এবং তার 5 সঙ্গী ওর্সলি, ক্রিন, ম্যাকার্থি, ভিনসেন্ট এবং ম্যাকনিশ যাত্রা শুরু করেন। বাকি 22 জনকে ফ্র্যাঙ্ক ওয়াইল্ডের নেতৃত্বে এলিফ্যান্ট আইল্যান্ডে রেখে যান এই প্রতিশ্রুতি দিয়ে যে তিনি ফিরে আসবেনই। পরের 16 দিন ছিল মানব ইতিহাসের সহনশীলতার এক চরম পরীক্ষা। হেরিকেনের শক্তিসম্পন্ন ঝড় তাদের নৌকাকে প্রায় ডুবিয়ে দিয়েছিল। বরফ শীতল ঢেউ প্রতি মুহূর্তে তাদের ভিজিয়ে দিচ্ছিল।
দিনের পর দিন তারা ভিজে কাপড়ে, অপর্যাপ্ত খাবার আর সামান্য মিষ্টি জল নিয়ে কাটিয়ে দিয়েছিল। এই অসম্ভব যাত্রার আসল নায়ক ছিলেন ক্যাপ্টেন ওর্সলি। মেঘ, ঝড় এবং কুয়াশার মধ্যে মাত্র কয়েক মুহূর্তের জন্য যখনই সূর্য বা তারা দেখা যেত, তিনি তার সেক্সট্যান্ট দিয়ে অবস্থান নির্ণয় করতেন। তার এই অবিশ্বাস্য দক্ষতার ফলেই 16 দিন পর তারা সাউথ জর্জিয়ার দেখা পায়। কিন্তু তাদের লড়াই তখনও শেষ হয়নি। তারা দ্বীপের জনবসতিহীন দিকে এসে পৌঁছেছিল। তিমি শিকারী কেন্দ্রটি ছিল দ্বীপের অপর প্রান্তে, যার মাঝখানে ছিল এক দুর্গম বরফাবৃত পর্বতমালা, যা আগে কেউ পাড়ি দেয়নি। দুর্বল ক্ষুধার্ত শরীর নিয়ে শ্যাকলটন, ওর্সলি এবং ক্রিন প্রায় 36 ঘন্টা ধরে না থেমে সেই পর্বতমালা অতিক্রম করেন। অবশেষে তারা যখন একটি তিমি শিকারী কেন্দ্রের বাষ্পচালিত হুইসেলের শব্দ শুনতে পান, প্রায় 2 বছর পর সভ্যতার প্রথম শব্দ, তারা বুঝতে পারেন তারা পেরেছেন। এরপর শুরু হয় আরেক আসল পরীক্ষা, এলিফ্যান্ট আইল্যান্ডে রেখে আসা 22 জন সঙ্গীকে উদ্ধার করা। বরফের কারণে তাদের প্রথম 3টি প্রচেষ্টা ব্যর্থ হয়, কিন্তু শ্যাকলটন হাল ছাড়েননি। চতুর্থ প্রচেষ্টায় 30শে আগস্ট তিনি অবশেষে এলিফ্যান্ট আইল্যান্ডে পৌঁছান। তিনি যখন তীরে নৌকা ফেরান, ফ্র্যাঙ্ক ওয়াইল্ড এগিয়ে এসে শান্তভাবে বলেন, অল সেফ, অল ওয়েল। হ্যাঁ, তিনি ঠিকই বলেছিলেন, সবাই বেঁচে ছিল এবং সুস্থ ছিল। স্যার আর্নেস্ট শ্যাকলটন তার মূল লক্ষ্য পূরণ করতে পারেননি। তিনি antarctica পাড়ি দিতে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি এমন কিছু অর্জন করেছিলেন যা তার চেয়েও অনেক বড় এবং মহৎ।